আমার পরিচিত সবাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
আমার নাম হচ্ছে তহমিনা, কাজ করি ইপিএসসিতে, এই আইবিএফ আমরা একসাথে কাজ করি, আমরা ইউনিসেফের প্রজেক্টে কাজ করি। তো আপনারা জানেন যে আমাদের কাজটা হচ্ছে মূলত মানুষকে সচেতনতা বৃদ্ধি করা। কীরকম যে আপনারা বলতে পারেন যে আমরা তো অনেক কিছু জানি, আমাদের সমাজে শিক্ষিত মানে মিডল ক্লাস থেকে শুরু করে সব শ্রেণীর সব পেশাজীবীর মানুষ আছে, সবার মেধা বা সবার শক্তি সামর্থ্য এক না। যে ভালো আছে সে আমার পরামর্শ ছাড়াই ভালো আছে, বা সে নিজে পড়ে লেখেই ভালো আছে, ইনকাম করেই ভালো আছে, আর যে খারাপ আছে তারে পড়াইও ভালো না, তাই না? তো আমাদের কথা হচ্ছে আমাদেরকে ইউনিসেফ এখানে দিচ্ছে যে মানুষ কোন ধরনের পানি খায়, কোনটা নিরাপদ পানি, কোনটা আর্সেনিক মুক্ত পানি, কোনটা যুক্ত পানি, যুক্ত পানি খেলে কি ক্ষতি হয়, মুক্ত পানির উপকারিতা কি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি সমস্যা হবে না, আর অপরিষ্কার থাকলে কি সমস্যা হবে, এগুলোর উপরে মূলত আমরা সচেতনতা বৃদ্ধি করব। আর আমাদের ইউনিসেফ কিন্তু দেখেন এখানে লেখা জিওবি ইউনিসেফ, বাইরে পড়ালেখা যারা জানেন তারা জানেন গভর্নমেন্টের সাথে ইউনিসেফের চুক্তি। ইউনিসেফ যে টিউবওয়েল দেয় বা যে অনুদান দেয় গভর্নমেন্টকে দেয়, গভর্নমেন্ট ওইটা বাস্তবায়ন করে, গভর্নমেন্ট বাস্তবায়ন করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে, ডিপিএসসির মাধ্যমে। আমাদের এই যে ভাঙ্গা উপজেলা বলেন বা যে কোনো উপজেলা টিউবওয়েল আসে কিন্তু ডিপিএসসির মাধ্যমে, এটা তো জানেন। এই টিউবওয়েলগুলো কিন্তু ইউনিসেফ দেয়, আমরা জানি গভর্নমেন্টের, কিন্তু আপনারা জানেন কিনা জানি না, ভাইরা অনেকেই জানে গভর্নমেন্টের অনেক প্রজেক্ট আছে, প্রজেক্টগুলো কিন্তু গভর্নমেন্টের প্রজেক্ট না, ওটা বাহিরের বিভিন্ন প্রজেক্ট গভর্নমেন্টের মাধ্যমে কাজ করে, বুঝতে পারছেন? ঠিক এটাও তাই, এই টিউবওয়েলের ফাংশনটাও তাই। আমাদের কাজটা হচ্ছে সফটওয়্যার নিয়ে মানুষকে সচেতন করব, আর আমরা এখানে সচেতন করতে এসে দেখবো যে প্রত্যেক ঘরের জন্য মানে প্রত্যেকটা 10 ফ্যামিলির জন্য একটা টিউবওয়েল, গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী 10 পরিবারের জন্য একটা টিউবওয়েল। তাহলে এই জায়গায় যদি 120টা খানা থাকে, কয়টা বর্তমানে আছে আর মুক্ত পানির টিউবওয়েল, কয়টা নাই, সেই অনুযায়ী একটা চাহিদা দেওয়া, সেই অনুযায়ী কিন্তু চাহিদা দেওয়া আছে। সেই চাহিদা অনুযায়ী কি যদি 5টা থাকে বা 10টা চাহিদা থাকে, 10টা কি একসাথে বসবে ভাই? 10টা কি একসাথে বসবে? গভর্নমেন্টের ধরেন ভাঙ্গা উপজেলা টিউবওয়েল হলো 150, ইউনিয়ন কয়টা? 12টা। বড় ইউনিয়ন আছে, ছোট ইউনিয়ন আছে জনসংখ্যার হারে। সেই ক্ষেত্রে রেশিও হারে ভাগ করলে কোনো ইউনিয়নে 12টা হবে, কোনো ইউনিয়নে 10টা হবে, 8টা হবে। তা আপনারই যদি এই এলাকায় 10টা চাহিদা থাকে, পূরণ হবে একটা হইতে হবে। সেটাও কোন বেসে যাবে? ফার্স্ট প্রায়োরিটি বেসে, কোন 10 ঘরের জন্য আগে জরুরি, বুঝতে পারছেন? কোন ঘর 10 ঘর বলতে পারে এরকম না, মাথা দিকে 10 জন না, মানে কারা বেশি দূরত্বে কোনো পানি খায়, কাদের সমস্যা বেশি, সমস্যাটা দেখা হবে, বুঝতে পারছেন? এখন ওই যে ভাই বললো যে সারা বছর আসি, আমাদের কাজটা হচ্ছে এখানে 2 বছর মেয়াদি প্রজেক্ট, এই 2 বছরে আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সচেতন করবো। মুক্ত পানি খাবেন, যুক্ত পানি খাবেন না, যুক্ত পানি খেলে আর্সেনিকোসিস রোগ হবে, এছাড়া আমাদের শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় দেয় আর্সেনিক, তারপর আয়রন, অতিরিক্ত আয়রন আমাদের কি কি সমস্যা করে, এগুলো নিয়ে আমরা আপনাদেরকে সচেতন করব।
আপনারা যখন মুক্ত পানির টিউবওয়েল পাবেন তখন মুক্ত পানি খাবেন। এখন কথা হচ্ছে, সরকার গভীর নলকূপ দিয়ে গেল, ধরেন 700-800 ফিট, 700-800 ফিট হইলে কি মুক্ত পানি হবে? কেউ বলতে পারি আমরা? আসলে কিন্তু তা না। কিন্তু আমাদের, আপনাদের এই অঞ্চলের মানে ট্র্যাডিশনাল হয়ে গেছে এরকম, 300 ফিট বা 200 ফিট শ্যালো টিউবওয়েল হচ্ছে যে যুক্ত, 700 বা 800 ফিট গভীর হলেই মুক্ত। না, এই কনসেপ্ট থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ওই অগভীর নলকূপটা যুক্ত হইতে পারে, মুক্ত হইতে পারে, আবার গভীরটা যুক্ত হইতে পারে, মুক্ত হইতে পারে। তবে তুলনামূলক আর্সেনিক আছে দেখে অগভীরটা বেশি পাওয়া যায়, গভীরটা কম পাওয়া যায়। কিন্তু পরীক্ষা না করে গণহারে বলা যাবে না যে এটা যুক্ত আর এটা মুক্ত, বুঝতে পারছেন? এখন কি করবেন আপনারা ব্যক্তিগতভাবে কিন্তু অনেকেই 10-15 হাজার টাকা খরচ করে শ্যালো টিউবওয়েলটা বসায়, অগভীর যেটা নলকূপ, এই নলকূপের পানি আপনারা বোতল ভরে নিয়ে খুব হাইজিন মেনটেন করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পানিটা সংরক্ষণ করে উপজেলা ডিপিএইচই অফিসে নিয়ে যাবেন, সেখান থেকে পরীক্ষা করে আনবেন আর্সেনিক আছে কিনা, থাকলে মাত্রা কত, আমার খাওয়ার উপযোগী কিনা। আমাদের জন্য 0.05 মিলিগ্রাম আমরা খাইতে পারবো, এরপর আমরা খাইতে পারবো না। তাহলে কতটুকু আছে কতটুকু নাই আমরা খাইতে পারবো কিনা, ব্যবহার করতে পারবো কিনা। তারপর হচ্ছে আর একটা জায়গায় পরীক্ষা করাইতে পারেন, তুজারপুর ইউনিয়ন পরিষদে এই ইউনিসেফের মাধ্যমে আমাদের পক্ষ থেকে আর্সেনিকের কিট দেওয়া আছে। ওখানে আপনি বোতল করে পানি নিয়ে পরীক্ষা করাইতে পারবেন। কিন্তু ওইখানে আপনার হচ্ছে যে এখানে তো কিট দেয় সরকার, আর এখানে কিট ওনার কিনতে হয়, এই জন্য ওনাকে 50 টাকা দিতে হয়। এখন 50 টাকার জন্য যদি না যান, সেটা হচ্ছে আমি বা কেউ আপনাকে সচেতন করতে পারে না, একজন ব্যক্তি, বুঝতে পারছেন? আপনি যদি সচেতন হন তাহলে অবশ্যই আপনি এই পানিটা নিয়ে পরীক্ষা করে নেবেন, গভীর হোক অগভীর হোক সব টিউবওয়েলের পানি।